সবার ক্ষেত্রে একই নির্দেশনা এবং আপনাদের কাছেও আমরা একটা অনুরোধ করব, আইন যেন কেউ নিজের হাতে তুলে না নেয়। অস্ত্র আমরা যতটা এক্সপেকটেশন ছিল আমরা অত উদ্ধার এখনও কমপ্লিট হয় নাই, চেঞ্জ অনেক হয়েছে, তারপরও আল্লাহ দিলে আরও হবে। এটা আমার থেকে তো আপনারা আরও ভালো বলতে পারবেন, আমার থেকে আরও আপনারা ভালো বলতে পারবেন না। আপনারা তো দেশের আনাচে কানাচে সব জায়গায় ঘুরে বেড়ান। আমার মনে হয় চেঞ্জ অনেক হয়েছে, তারপরও আল্লাহ দিলে আরও হবে। দেখেন এই রোজার সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি যে যাই বলুক না কেন, আগের থেকে অনেক উন্নতি হয়েছে না?
থেকে আসামি ছিনতাই করে নিয়ে যাওয়ার যে বিষয়টা।
পুলিশের ধরেন যে হ্যাঁ এই ধরনের আসামি ছিনতাই করে নিয়ে যাচ্ছে, এগুলি ক্ষেত্রে আপনারা বলবেন, এবং যারা ছিনতাই করে নিচ্ছে তাদের কিন্তু আবার আমরা আইনের আওতায় নিয়ে আসছি। এগুলি ক্ষেত্রে আপনারা সত্যি ঘটনা যেটা সাথে সাথে জানাবেন, আমরা ব্যবস্থা নেব। অনেক সময় তাদের অ্যাকশন নিতে দেরি হয়, যেহেতু ধরেন এখানে আমাদের অনেক সংকট রয়ে গেছে, এদের গাড়ি ঘোড়ারও কিন্তু অনেক সংকট, অনেক গাড়ি ঘোড়া ওই সময় নষ্ট হয়ে গেছে, পুরা গেছে, থানা পুরা গেছে, ওগুলো তো সব আমরা করে দিতে পারিনি। আমরা তো একটা নতুন গাড়ি এখন পর্যন্ত কিনে পারি না, যেহেতু প্রসিডিউর অনেক টাকা স্যাংশন হয়েছে। এটা যদি হয় এটা তাদের এই ব্যবস্থা আরও উন্নতি হবে। পুলিশ ভয় না না এখন এই সব দেয়, বাট এটা কিন্তু অনেক কমে আসছে, অনেক কমে আসছে। এই যে সিলেটে যে ঘটনাটা ঘটছে তাদের কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, অনেকেরই কিন্তু ধরে ফেলা হয়েছে। এখানে কিন্তু কোনো কাউরে বাস করা হয় নাই যে এইটা আমার এই ভাইয়ের ছেলে বা এই ভাইয়ের ভাই, এই হিসাবে কিন্তু আমরা করি নাই। যে অন্যায় করছে তারই আমরা আইনের আওতায় নিয়ে আসি। সবার ক্ষেত্রে একই নির্দেশনা এবং আপনাদের কাছেও আমরা একটা অনুরোধ করব, আইন যেন কেউ নিজের হাতে তুলে না নেয়।
স্যার,
আইন প্রয়োগ করার যারা তাদের হাতে তাদের আপনারা হস্ত।
অস্ত্র উদ্ধারের কতটুকু সফলতা?
অস্ত্র আমরা যতটা এক্সপেকটেশন ছিল আমরা অত উদ্ধার এখনও কমপ্লিট হয় নাই, আমরা চেষ্টা করে যাচ্ছি উদ্ধার করতে। যেটা নিয়ে আমরা পারি নাই ওইটা তো আমরা বলবোই। অস্ত্র বাইরে থাকলে তো কিছুটা হুমকি থাকবো, যেমন ধরেন এখন আপনি এখন রোদ্রে দাঁড়িয়ে রাখেন, একটু গরম তো লাগবেই।